হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার সঙ্গে একই হেলিকপ্টারে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আরও কয়েকজন কর্মকর্তা। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তারাও। গত রোববার থেকে এই নিয়ে তোলপাড় বিশ্বের গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। তবে আকাশপথে দুর্ঘটনায় কোনো গুরুত্বপূর্ণ নেতার মৃত্যুর ঘটনা এটি প্রথম নয়। এর আগেও প্লেন বা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, শীর্ষ রাজনীতিবিদরা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আকাশপথের দুর্ঘটনায় এই পর্যন্ত কতজন বিশ্ব নেতারা মারা গেছেন এবং তারা কিভাবে মারা গেছেন সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আরডিব লিন্ডম্যান, সুইডেনের প্রধানমন্ত্রী। সুইডিশ রিয়ার অ্যাডমিরাল এবং সুইডেনের দুইবারের প্রধানমন্ত্রী স্যালোমন আরভিভ অ্যাসেটস লিন্ডম্যান একজন প্রভাবশালী রক্ষণশীল রাজনীতিবিদ ছিলেন। 1936 সালের 9 ডিসেম্বর এক মর্মান্তিক প্লেন দুর্ঘটনায় মারা যান তিনি। ওই দিন ঘন কুয়াশার মধ্যে উড্ডয়নের কিছুক্ষণ পরেই যুক্তরাজ্যের ক্রয়ডন বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয় লিন্ডম্যানকে বহনকারী ডাগলাস DC-2 মডেলের প্লেনটি। Ramon Magsaysay, Philippine president. ফিলিপাইনের সপ্তম প্রেসিডেন্ট র্যামন ম্যাগসেসে তার কঠোর দুর্নীতিবিরোধী অবস্থান এবং জনতাবাদী আবেদনের জন্য পরিচিত ছিলেন। 1957 সালের 17 মার্চ সেবু শহরের মাউন্ট মানুঙ্গালে বিধ্বস্ত হয় তাকে বহনকারী প্লেন। ওই দুর্ঘটনায় 25 জন আরোহীর মধ্যে মাত্র একজন বেঁচে ছিলেন। নেরু রামোস, ব্রাজিলের প্রেসিডেন্ট। ব্রাজিলের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে কিছুদিনের জন্য সরকার প্রধানের দায়িত্ব পালন করেছিলেন নেরু রামোস। 1958 সালের 16 জুন প্লেন দুর্ঘটনায় নিহত হন তিনি। তাকে বহনকারী প্লেনটি পারানা রাজ্যের কুরিটিবা আপনোসো প্লেন আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয়েছিল। আব্দুল সালাম আরিফ, ইরাকের প্রেসিডেন্ট। ইরাকের দ্বিতীয় প্রেসিডেন্ট আব্দুল সালাম আরিফ 1958 সালের বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যা দেশটির থেকে রাজতন্ত্র উৎখাত করেছিল। 1966 সালের 13 এপ্রিল ইরাকি বিমান বাহিনীর একটি প্লেন বসরার কাছে বিধ্বস্ত হলে নিহত হন তিনি। হামবার্তো দে আলেন্সার কুস্তেলো বাস্কো, ব্রাজিলের প্রেসিডেন্ট। ব্রাজিলের 26তম প্রেসিডেন্ট এবং সাবেক সামরিক স্বৈরশাসনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন হামবার্তো দে অ্যালেন্সার কাস্তালো বাস্কো। 1967 সালের 18 জুলাই নিহত হন তিনি। প্রেসিডেন্ট পদে মেয়াদ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তাকে বহনকারী পাইপার PA-23 Aztec plane ব্রাজিলীয় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ প্লেনের সঙ্গে মাঝ আকাশে সংঘর্ষে জড়ায়। বাস্কোর মৃত্যু নিয়ে দীর্ঘদিন বিতর্ক ষড়যন্ত্র তত্ত্ব চালু ছিল। সঞ্জয় গান্ধী, ভারতীয় রাজনীতিবিদ।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র কংগ্রেস নেতা সঞ্জয় গান্ধী 1980 সালের 23শে জুন নিহত হন। তার প্লেন দিল্লির সফদরজং বিমানবন্দরের নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লে সঞ্জয়ের জীবনাবসান ঘটে। রশিদ কারামি, লেবাননের প্রধানমন্ত্রী। লেবাননের ধারাবাহিকভাবে সর্বাধিকার নির্বাচিত প্রধানমন্ত্রী গৃহযুদ্ধ চলাকালীন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন রশিদ কারামি। 1987 সালের 1 জুন বৈরুত যাওয়ার পথে তার হেলিকপ্টার বোমার বিস্ফোরণ ঘটে। এতে কারামি নিহত হন, আহত হন আরও কয়েকজন আরোহী। মোহাম্মদ জিয়াউল হক, পাকিস্তানের প্রেসিডেন্ট। পাকিস্তানের ষষ্ঠ প্রেসিডেন্ট জেনারেল মোহাম্মদ জিয়াউল হক 1988 সালের 17 আগস্ট নিহত হন। তার C-130 Hercules plane Bahawalpur থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। এর পেছনে যান্ত্রিক ত্রুটি থেকে নাশকতা পর্যন্ত নানান তত্ত্ব ছড়িয়েছে, কিন্তু প্লেনটি বিধ্বস্ত হওয়ার কারণে আজও রহস্যবৃত্ততাই রয়ে গেছে। আসলে কিভাবে তিনি মারা গেলেন এই বিষয়ের উপর এখন পর্যন্ত বিভিন্ন কৌতূহল সৃষ্টি হয়েছে। মাধব রাও সিন্ধিয়া, ভারতীয় রাজনীতিবিদ। মাধবরাও সিন্ধিয়াও ভারতের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং কংগ্রেস সদস্য ছিলেন। 2001 সালের 30শে সেপ্টেম্বর প্লেন দুর্ঘটনায় নিহত হন তিনি। উত্তরপ্রদেশের ময়নপুরীর কাছে তার ব্যক্তিগত বিচক্রাফট কিং এয়ার C-90 প্লেনে মাঝ আকাশে আগুন ধরে গিয়েছিল। সেবাস্তিয়ান পিনেরা, চিলির সাবেক প্রেসিডেন্ট। চিলির সাবেক প্রেসিডেন্ট সেবাস্তিয়ান পিনেরা 2024 সালের ফেব্রুয়ারিতে নিহত হন। তাকে বহনকারী হেলিকপ্টার দক্ষিণ চিলির একটি হ্রদে বিধ্বস্ত হয়েছিল। পিনেরা চিলির রাজনীতিবিদের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। পরপর দুইবার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আকাশপথে দুর্ঘটনায় কোনো গুরুত্বপূর্ণ নেতার মৃত্যুর ঘটনা এটি প্রথম নয়। এর আগেও প্লেন বা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, শীর্ষ রাজনীতিবিদরা। সেই সম্পর্কে অজানা তথ্য এবং সবকিছু আপনাদের সামনে শেয়ার করলাম। এই তথ্য এবং ইতিহাস যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।